ভাই, এখন যদি আপনাদেরকে একটা প্রশ্ন করা হয় যে বর্তমান ক্রিকেটে সবচাইতে আন্ডাররেটেড প্লেয়ার কে, সবচাইতে আন্ডাররেটেড ক্যাপ্টেন কে, আপনারা অনেকের নাম বলতে পারবেন ভাই, তবে একটা নাম আপনারা বলবেন না, সেটা হচ্ছে টেম্বা বাভুমা। কারণ তাকে এতটাই আন্ডাররেট করা হয়, তাকে আমরা ঠিকভাবে চিনিই না ভাই, তাকে মনেই থাকে না। সেই টেম্বা বাভুমা সাউথ আফ্রিকাকে এমন একটা উচ্চতায় নিয়ে গেলেন, তাকে এখন সবাই মূল্যায়ন করতে বাধ্য। টেম্বা বাভুমা সাউথ আফ্রিকার ক্যাপ্টেন হয়ে যেটা সাউথ আফ্রিকাকে এনে দিলেন, এটার জন্য সাউথ আফ্রিকান ক্রিকেটে টেম্বা বাভুমা বিরাট একটা ইতিহাস হয়ে থাকবে ভাই। যে টিমটাকে সোকার্স টিম বলা হয়, তারা আইসিসির যে কোনো টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল এই ম্যাচগুলাতে হেরে যায়। ইভেন লাস্ট টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়ার বিপক্ষে জেতা একটা ম্যাচ তারা হেরে গেছে ভাই। ব্যাটিংয়ে still Henry Heinrich Klaasen, David Miller থাকা সত্ত্বেও তারা চব্বিশ বলে সাতাশ নাকি সাতাশ বলে চব্বিশ, এইরকম একটা সহজ ইকুয়েশন মিলাইতে পারেনি ভাই। সেই টিমটার দায়িত্ব নিয়ে টেম্বা বাভুমা যেই ইতিহাসটা গড়লেন, এটা অনবদ্য ভাই। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল জেতালেন, তাও আবার অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই টেম্বা বাভুমাকে নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে যখন সে এসএ টি টোয়েন্টি লিগে দল পায়নি, সাউথ আফ্রিকারই একটা ফ্রাঞ্চাইজি লিগ। সেই সময়টাতে টেম্বা বাভুমা সাউথ আফ্রিকার টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন ছিল। সাউথ আফ্রিকান টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন হয়ে সেই দেশেরই ফ্রাঞ্চাইজি লিগে দল পায়নি। তারপর থেকে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি সমালোচনা হয়েছে। সেই টেম্বা বাভুমা এমনভাবে ঘুরে দাঁড়াইছে, তার ক্যাপ্টেন্সি দিয়ে, তার ব্যাটিং দিয়ে সে ইতিহাস করে ফেলছে। এই যে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট জিতলো, এইখানে কিন্তু তার মানে বিশাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রথম ইনিংসে তার ছত্রিশ নাকি আটত্রিশ রানের একটা ইনিংস আছে, এইটাকে অনেকেই কেউ মূল্যায়ন করবে না। তবে চল্লিশেরও কম রানে যখন চারটা উইকেট সাউথ আফ্রিকার নাই প্রথম ইনিংসে, তখন এই টেম্বা বাভুমা ওই যে আটত্রিশটা নাকি ছত্রিশটা রান করছে, যতক্ষণ সে মানে মাঠে সময় দিছে, এইটা যে কত গুরুত্বপূর্ণ ছিল এইটা যারা খেলা দেখছে তারাই বুঝবে ভাই। এইখানে রান করা খুবই টাফ ছিল, যে পিচটা ছিল এইখানে রান করা খুবই টাফ। এইখানে একশো আটত্রিশ রান যে প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা করতে পারছে, তার পেছনে খুব বড় একটা ভূমিকা পালন করছে এই আপনার টেম্বা বাভুমা। এবং সেকেন্ড ইনিংসে কি করছে সেটা তো ইতিহাস, সেটা তো আর বলাই লাগবে না। এইডেন মার্কারামের সাথে যে পার্টনারশিপ করছে, এক কথায় অনবদ্য ভাই। এই সাউথ আফ্রিকা দল কিন্তু এই টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেলে মানে গণনায় ছিল না, তাকে কেউ ধরেইনি, মানে এই দলটাকে কেউ ধরেইনি ভাই। তারা একদম পয়েন্ট টেবিলের লাস্টের দিকে ছিল। হ্যাঁ, এই টিমটাতে এমনিতে মানে ক্যাপ্টেন হিসেবে আছে টেম্বা বাভুমা, এবং তাদের যে ব্যাটিং লাইন আপ খুবই অনভিজ্ঞ একটা ব্যাটিং লাইন আপ, এই জন্য কেউ পাত্তাই দেয়নি। সেই টিমটা সেই টিমটাকে টেম্বা বাভুমা দারুণ একটা নেতৃত্বের মাধ্যমে এমন জায়গায় নিয়ে গেছে, বাংলাদেশের বিপক্ষে দুইটা ম্যাচ জিতে গেল, শ্রীলঙ্কার বিপক্ষে, দেন পাকিস্তানের বিপক্ষে নিজেদের ঘরের মাটিতে। এই যে টানা কয়েকটা টেস্ট ম্যাচ জিতে সবাইকে অবাক করে দিয়ে একদম ফাইনালে চলে যায় সাউথ আফ্রিকা। গেছে ভালো কথা, ফাইনালে গেছে ভালো কথা, ফাইনালে যে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই সাউথ আফ্রিকা ইংল্যান্ডের মাটিতে টিকতে পারবে এইটাও কেউ কল্পনা করেনি। কিন্তু এই মানে অবিশ্বাস্য ঘটনা কিন্তু সাউথ আফ্রিকা ঘটায় ফেলছে ভাই। হ্যাঁ, this time for Africa একটা গান আছে না, এইরকম সাউথ আফ্রিকা মানে এক কথায় অনবদ্য অসাধারণ খেলছে। যদিও প্রথম দুইটা দিন এইখানে ব্যাটিং করা খুবই টাফ ছিল, দেখে মনে হচ্ছিল এটা একটা মানে মিরপুরের পিচ, মিরপুরের পিচে খেলা হচ্ছে। যদিও মিরপুরে স্পিনাররা সুবিধা পায়, তবে এই লর্ডসে কিন্তু পেসাররা সুবিধা পাইছে। তো প্রথম দুইটা দুইটা দিন খুবই মানে ব্যাটিং করা খুবই টাফ ছিল। তৃতীয় দিন যেটা সবাই আশা করছিল যে তৃতীয় দিনটাতে আস্তে আস্তে মানে ব্যাটাররা এখানে সুবিধা পাবে, এবং সেইটাই হয়েছে। প্রথম দুইটা দিন ব্যাটারদের জন্য খুবই খারাপ যাওয়ার পর তৃতীয় দিনটাতে ব্যাট মানে ব্যাটাররা একটু সুবিধা পাওয়া শুরু করছে এবং ভাগ্য ভালো এই সাউথ আফ্রিকা তখন দুইশো একাত্তর রানের টার্গেট নিয়ে খেলতেছিল এবং দুর্দান্ত ব্যাটিং করছে, করে তারা ম্যাচটা জিতে গেছে। অসাধারণ, এক কথায় অসাধারণ ভাই।